This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাস কলকাতায় একই বাড়িতে দুবার দুষ্কৃতী হানা, 7 দিনের মধ্যে পরপর দুবার চোরের হানা। দক্ষিণ কলকাতা বাঁশদ্রোণীর প্রগতিপার্ক এলাকার ঘটনা। লোহার দরজা কেটে কাঠের দরজা ভেঙে ঢুকে সোনার গয়না নগদ চুরি করা হয়েছে বলে অভিযোগ। ইলেকট্রনিক্স জিনিস তো চুরি গিয়েছে, গিজার, ওয়াটার পিউরিফায়ারও খুলে নিয়ে গিয়েছে চোর। আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন বাঁশদ্রোণীর বৃদ্ধা। এখনো প্রথম চুরির এফআইআর হাতে পাননি তিনি। 1 জুলাইয়ের পর গতকাল রাতেও হানা দেয় চোরের দল, আর এবার পুরো বাড়ি ফাঁকা করে নিয়ে চলে গেছে তারা।
একদম ভরসা করতে পারছি না। আমি বারবার আধিকারিকদের অনুরোধ করছি যে এটা দেখুন, আমি তো একা নয়, এরকম বৃদ্ধা বৃদ্ধা এরকম গলিতে অনেকে রয়েছেন, তারা সকলে মিলে প্রচণ্ডভাবে আতঙ্কিত। তারা এসে খোঁজ নিচ্ছেন যে আপনার যদি এটা হতে পারে তা আমাদের তো কালকে হতে পারে এটা।
পুলিশ কতটা সক্রিয়? আপনার প্রথম অভিযোগ পাওয়া থেকে কালকের ঘটনা পর্যন্ত পুলিশ কি আদৌ সক্রিয়তা দেখিয়েছে কিছু?
আমি ওনাদের বারবার অ্যাপ্রোচ করেছি, ওনারা জিডি করেছেন, জিডি নম্বর আমাকে দিয়েছেন, ওনারা টিভি ক্যামেরা ফুটেজ ওনারা বলছেন, ওনারা দেখছেন এবং ওনারা বলছেন ওনারা চেষ্টা করছেন, কিন্তু যদি চেষ্টার এই ফল হয় তাহলে আমি আর কি বলবো। আমি তো একদম বাকরুদ্ধ, আমার বলার তো কিছু নেই। সাধারণ মানুষ হিসেবে আমি কি করব আপনারা বলুন।
বলেছিলাম যে এফআইআরের কথা, ওনারা বলছে দেখবে, ওনার বড়বাবুদের সঙ্গে কথা বলবে, ওটা ফর্মে তুলবে কি না। তো গতকাল সন্ধে আমরা ফের রিকোয়েস্ট করাতে তখন একটা রাফ খসড়া তৈরি হয়েছে, কিন্তু এফআইআর এখন আমরা হাতে পাইনি।
মানে এক সপ্তাহের মধ্যে পরপর দুবার চুরি, একই বাড়িতে চুরি, কার্যত লণ্ডভণ্ড করে দিয়ে গেছে চোরের দল পরপর দুবারের হানায় Bansdroni থানা এলাকার প্রগতিপার্ক এলাকায় এই বাড়িতে। পুলিশ কার্যত নিষ্ক্রিয়। এইভাবেই কিন্তু গোটা বাড়ি লণ্ডভণ্ড করে দিয়ে সোনা দানা নগদ টাকা থেকে শুরু করে ডেস্কটপ, ল্যাপটপ থেকে শুরু করে ক্যামেরা, এমনকি বাথরুম ফিটিংসও খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে চোরের দল। এতটাই বেপরোয়া এই চোরের দলকে ধরা তো দূরের থাক, এখন পর্যন্ত পুলিশের দিক থেকে কোনো ধরনের কিন্তু কোনো অ্যাকশন দেখা যায়নি। এই বাথরুম থেকে যে গিজার, সেই গিজার নামানোর চেষ্টা রয়েছে। বাথরুমের এই তলায় দেখাবো কিভাবে ছেনি হাতুড়ি দিয়ে কেটে সেই গিজার নামানোর চেষ্টা হয়েছে। সেটা যদি মানে একটা অদ্ভুত বেপরোয়া ভাব, কারণ সাধারণভাবে চুরির ক্ষেত্রে বাথরুম ফিটিংস নিয়ে যাওয়ার ঘটনা কিন্তু খুব কম চোখে পড়ে। এই গোটা বিছানা, তার তলার যে অংশ কাবার্ড রয়েছে, সেই বক্সের সমস্ত কিছু আতিপাতি করে খোঁজা হয়েছে, সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে।
মূল দরজা ভেঙে, গ্রিলের দরজা ভেঙে ঢুকে তারপর এই দরজাটাও লক ছিল, সেই দরজাটাকে এইভাবেই হ্যাজবোল্টটাকে এইভাবে বাঁকিয়ে ভেঙে তারপরে ভেতরে ঢুকেছে যারা দুষ্কৃতীরা। এবং ঢোকার পরে এখানেই ছিল ডেস্কটপ, সেই ডেস্কটপ পর্যন্ত তারা নিয়ে গেছে এবং সেখান থেকে ল্যাপটপ নিয়ে গেছে, অর্থাৎ ইলেকট্রনিক গ্যাজেট যেগুলো ছিল সেগুলোও তারা নিয়ে গেছে। খুব কম ক্ষেত্রে এই ধরনের বড় জিনিস চোরেরা নিয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব কম ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে কলকাতা শহরের মধ্যে। এখানেও আমি রান্নাঘর এবং বাথরুমের অবস্থা দেখাবো। একজন দুষ্কৃতীর পক্ষে সম্ভব নয়, এটা কিন্তু বলে দেওয়ার অপেক্ষা রাখে না। অর্থাৎ একাধিক দুষ্কৃতী, কম করে 4 থেকে 5 জন তারা ঢুকেছিল এবং দীর্ঘ সময় ধরে, কারণ এই ধরনের একটা অপারেশন করতে গেলে একটা বড় সময় লাগে, দীর্ঘ সময় ধরে তারা এই বাড়িতে তাণ্ডব চালিয়েছে। এবং দ্বিতীয়বার এই ঘটনা ঘটার পরও যেটা সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, বাঁশদ্রোণী থানার পুলিশের পক্ষ থেকে সেই ধরনের কোনো সক্রিয়তা কিন্তু দেখা যাচ্ছে না। একজন বৃদ্ধা যদি তার নিজের বাড়িতে থাকতে ভয় পান, নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে পুলিশের ভূমিকা নিয়ে পরপর প্রশ্ন উঠছে। ক্যামেরায় চাঁদ মিয়ার সঙ্গে সিজার, TV9 Bangla.